ইউটিউবে লাইভ করার সুবিধা এবং অসুবিধা। তো আমাকে একটা আপু কমেন্ট করেছিল যে, আপু ইউটিউবে যদি আমরা লাইভ করি তাহলে সেই লাইভের যে ওয়াচ টাইমটা আমরা পেয়ে থাকি সেই ওয়াচ টাইমটা কি আমাদের ইউটিউব ওয়াচ টাইম যেটা চার হাজার ঘন্টা আমাদের পূরণ করতে হয় সেটার সাথে কি কাউন্ট হয় কিনা? তা আজকে মূলত তোমাদের সাথে কিছু ইনফরমেশন নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, আমার ইন্ট্রোটাতে আজকে ভিডিও শুরু করা যাক। হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আর আমি আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়া সবার ভালোবাসায় খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো I hope পুরো ভিডিওটা এনজয় করবেন এবং স্কিপ না করে দেখার অনুরোধ করছি, কারণ আজকের ভিডিওটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। আর আজকের ভিডিওটা কিন্তু একটা ইনফরমেশন ভিডিও। তো বন্ধুরা, আমাকে অনেকেই কমেন্ট করে এবং অনেকেই আমার কাছে জানতে চায় যে আপু ইউটিউব লাইভের সুবিধা এবং অসুবিধা একটু আমাকে ব- আমাদেরকে একটু বলো, এবং ইউটিউব লাইভে যে আমরা ওয়াচ টাইমগুলো পেয়ে থাকি সেটা কি আমাদের চার হাজার ঘন্টা যে ওয়াচ টাইমটা পূরণ করতে হয় সেটা কি একসাথে যোগ হয় কিনা। তো বন্ধুরা হ্যাঁ, ইউটিউব লাইভের কিছু অ- অসুবিধা এবং সুবিধা। আমি অসুবিধার কথা একদমই বলবো না, কারণ লাইভ করার কোনো অসুবিধা নেই। যদি বলো সুবিধা, তাহলে আমি বলবো যে হ্যাঁ, ইউটিউব লাইভ করার সুবিধা অনেক। সেটা কি? সেটা হচ্ছে যে ইউটিউব লাইভ করলে কিন্তু তুমি যদি কন্টিনিউ ইউটিউব লাইভ করো তাহলে যে এ, দর্শকরা তোমাদেরকে, যে বন্ধুরা তোমাদেরকে সাবস্ক্রাইব করেছেন তোমাদের চ্যানেলটা, সেই দর্শকরা তোমার সাথে কিন্তু কানেক্ট হয় খুবই তাড়াতাড়ি এবং তোমাকে বুঝতে শেখে, জানতে শেখে এবং তোমার লাইভে তারা কিন্তু কন্টিনিউ আসে। আর ইউটিউব লাইভে কি হয়? ইউটিউব লাইভে কিন্তু বন্ধুত্ব বাড়ে এবং সাবস্ক্রাইবারও তুমি কিন্তু গেইন করতে পারবে অনেক বেশি। ইউটিউবে কিন্তু তুমি সাবস্ক্রাইবারও গেইন করতে পারবে। আর আরেকটা বিষয় হচ্ছে ইউটিউব লাইভে কিন্তু তোমার দর্শকের সাথে তোমার একটা কানেক্টিং বাড়ে এবং দর্শকের সাথে কিন্তু বন্ধুত্ব বাড়ে এবং তোমার ভিডিওগুলো কিন্তু দর্শক দেখতে আ- মানে বেশি আকর্ষণ মনে করে। তো ইউটিউব লাইভে কিন্তু অনেক অনেক সুবিধার, যেই সুবিধার কথা আমি বলে শেষ করতে পারবো না। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ইউটিউব লাইভের যেই ওয়াচ টাইমগুলো তোমার দর্শকরা তোমাদেরকে দিচ্ছে, যেমন একটা ভিডিও যদি তোমার দর্শক ফুল ওয়াচ করে, যেই আ, এই সময়টা তোমরা পাও, সেই যেই টাইমটা তোমরা পাবে সেই টাইমটা কিন্তু আমাদের চার হাজার ঘন্টার সাথে কানেক্ট হয়। আর ইউটিউব লাইভে যেই লাইভটা তুমি করবে আর যতক্ষণ তোমার দর্শক তোমাদেরকে সময় দিবে, তোমার বন্ধুরা তোমাদেরকে সময় দিবে, ততক্ষণে যেই সময়টা, সেই সময়টা কিন্তু তোমার যে চার হাজার ঘন্টা, সেই চার হাজার ঘন্টার সাথে কিন্তু কানেক্ট হয়, যোগ হয়। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকেই বলে যে আপু আমরা ইউটিউব লাইভ করছি কিন্তু আমাদের চার হাজার ঘন্টা কিন্তু যোগ হচ্ছে না, আমাদের চার হাজার ঘন্টার সাথে কিন্তু আমাদের সেই ওয়াচ টাইমটা, লাইভের ওয়াচ টাইমটা যোগ হচ্ছে না। সেটা কেন সেটাও আমি বলে দিচ্ছি।
এখানে ভয় পাওয়ার কোনো কিছু নেই। তারা হচ্ছে যে ইউটিউবের একটা নির্দিষ্ট সময়, যেমন একদিন বা দুই দিন পরেই কিন্তু সেই যে চার হাজার ঘন্টার কাউন্টটা সেটা কিন্তু তোমাদের যোগ করে। সাথে, সাথে কিন্তু যোগ করে না। দেখা যায় যে তুমি আজকে লাইভ করলে, আজকে তুমি তিন ঘন্টা বা চার ঘন্টা বা দশ ঘন্টা পেয়েছো। সেই দশ ঘন্টা তোমার গত দুদিন পরে বা একদিন পরে যে মানে চব্বিশ ঘন্টা পরে যেয়ে তারা তোমার আ ইউটিউব যেই আ লাইভের যে কাউন্টের যেই সময়টা সেটা তোমাদের ওয়াচ টাইমের সাথে যোগ করে। ঠিক আছে? তো আমি বলবো যে লাইভ করলে কিন্তু অনেক সুবিধা পাওয়া যায়। সেটা হচ্ছে যে বন্ধুরা তোমার ভিডিওগুলো কিন্তু দেখার জন্য আকর্ষণ হয় এবং দেখতে পছন্দ করে এবং তোমার সাথে একটা ভালোবাসার একটা কানেক্ট হয়ে যায়। আর বন্ধুরা তোমাকে বেশি সাপোর্ট করা শুরু করবে এবং তোমার সাবস্ক্রাইবারও কিন্তু খুব তাড়াতাড়ি গেইন হবে এই ইউটিউব লাইভ থেকে। কারণ তুমি দর্শকের সাথে যত সুন্দর করে কথা বলতে পারবে, দর্শকের সাথে যত সুন্দর করে বন্ধুত্ব বাড়াতে পারবে, ততই তোমার চ্যানেলটা কিন্তু এই লাইভ থেকেই কাউন্ট হয়। আর ইউটিউব লাইভও কিন্তু Viral হয়। আর ইউটিউব লাইভ যদি তোমার একবার Viral হয় তাহলে কিন্তু এমনও সময় আছে যে অনেক সময় দেখা যায় যে একটা ইউটিউব লাইভ যদি Viral হয়ে যায় তাহলে চার হাজার ঘন্টা কিন্তু ওই একটা ইউটিউব লাইভ থেকেই পূরণ করা সম্ভব। আমরা অনেকেই মনে করি যে ভিডিও বানাবো সুন্দর করে, ভিডিওর সাথে সাথে আমাদের ভিডিওগুলো Viral হবে, আমাদের চার হাজার ঘন্টা পূরণ হবে। তারই মধ্যে আমরা ইউটিউবেও কিন্তু লাইভ করে আমাদের ইউটিউবের লাইভটা যদি Viral হয় তাহলেও কিন্তু আমাদের চার হাজার ঘন্টা খুব সহজেই পূরণ হয়ে যাবে। তো I hope তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো যে ইউটিউব লাইভ করার অসুবিধা তো একদমই নাই। আমি বলবো ইউটিউব লাইভ করার সুবিধা হান্ড্রেড পার্সেন্ট আছে। তারই মধ্যে হচ্ছে যে তোমাদের চার হাজার ঘন্টাটা পূরণ হয়ে যাবে, যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর এরই মধ্যে তোমার দর্শকের সাথে বন্ধুত্ব বাড়বে, তোমাদের সাবস্ক্রাইবও কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি তোমরা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো আর একটু হলেও বুঝেছো। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।